এই পর্যায়ে হজে গেছে, তার হজ কখনোই কবুল হবে না। এতিম, অসহায়, দুস্থ, বিধবা, অসহায় পরিত্যক্তা, অসহায় গ্রামীণ পর্যায়ের নারীদের, শিক্ষিত নারীদের আজ যে কষ্টের শিকার হচ্ছে, এর হিসাব ওই পাঁচকারী নারীর, ওই নারী সংস্কার নারীর অবশ্যই দিতে হবে। আর যদি কোনো নারীর কিছু হয়,
দর্শক দেখছেন কিন্তু এই মুহূর্তে যমুনার সামনে যারা আন্দোলন করছিলেন তথ্য আপা, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে যমুনার সামনে থেকে।
একটা মানুষ কোনো কথা বলে নাই, আর এখানে অনশনে বসছে, এটা আমাদের দোষ, এটা আমাদের অন্যায়। তাহলে তার গভর্নমেন্ট কেউ কখনো চাইতে আসবে না, কেউ চাইতে আসবে না।
আপা, আপনারা কতজন ভিতরে? কতজন আপনারা ভিতরে কতজন আছেন? আপনারা ভিতরে কতজন? দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখছেন পুলিশ ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে তথ্য আপাদের, এবং যতটুকু আমরা জানতে পেরেছি এখন পর্যন্ত ভিতরে এগারো থেকে পনেরো জনের মতো রয়েছে করছিলেন। পুলিশ ভ্যানে করে তাদেরকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। তবে তাদের সাথে কিন্তু আমরা যখন ছিলাম তখন কিন্তু আসলে পাঁচজনের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার কথা।
তাদেরকে এখানে আনা হয়েছে। তাদেরকে বলা হয়েছিল যে তারা চলে যেতে, কিন্তু তারা এখান থেকে না যাওয়ায় সেখানে কিন্তু পুলিশ আইনের প্রয়োগ
প্রতিনিধি দল কিন্তু ভিতরে গিয়েছিলেন এবং তারা কিন্তু তাদের এই কথা বলার কথা, এবং ভিতরে যারা রয়েছেন, আপা কেউ আছেন একটু এদিকে আসবেন, অসুস্থ হয়ে পড়েছেন, স্যালাইন দেওয়া দেখতে পাচ্ছি আমরা ভিতরে। তারা কিন্তু গত চার দিন থেকে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিলেন। আপা, আপনাদের কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
ভাই, পনেরো জনকে, আমাদের পনেরো জনকে আটকে রেখেছে। আমাদের আমরা তো এখানে আমরা এখানে নীরব মানববন্ধন করেছি।
কি কি বলে, কি বলছে কি আপনাদের?
আমরা তো নীরব, আমরা তো কোনো ঝামেলা বিশৃঙ্খলা করি নাই। আমরা চুপচাপ বসে আমরা আমাদের দাবি আদায়ের জন্য উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করতে চেয়েছি, কিন্তু ওনারা আমাদেরকে জোরপূর্বক লাঠিচার্জ করে পুলিশ আমাদের অনেক মারছে, সবাইকে মেরে আমাদেরকে অনেকজনকে ছেড়ে দিয়েছে, আমাদের আটকে রেখেছে এবং আমাদের কোথায় নিয়ে যাবে আমরা জানি না। আপনারা এর একটা ব্যবস্থা করেন। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য এসেছিলাম। আমরা চাই আমরা চাকরি
আমরা শুনছিলাম যে ভিতরে আপনাদের অনেকে অসুস্থ, আপনারা চার দিন থেকে অনশনে ছিলেন।
জি বুঝতে
ওকে ওকে সরি সরি। দর্শক দেখছিলেন কিন্তু আসলে পুলিশের পক্ষ থেকে আসলে এই মুহূর্তে আমাদের সরে যেতে বলা হলো এবং ভেতরে কিন্তু পনেরো জনের মতো তাদের আটক করা হয়েছে এবং তারা কিন্তু অনেকে গত চার দিন থেকে গত চার দিন থেকে কিন্তু তারা কিন্তু আসলে এই মুহূর্তে চার অনশন করছিলেন প্রেস ক্লাবের সামনে। দর্শক দেখছেন কিন্তু তারা কিন্তু কিছুটা আর্তনাদ করে বলছিলেন যে তাদের হেল্প দরকার, মেডিকেল হেল্প দরকার।
তারা মেডিকেল সাপোর্টের জন্য বারবার কিন্তু বলছিলেন। আমরা এই মুহূর্তে ঠিক রয়েছি যমুনার সামনে। যমুনার সামনে একটি পুলিশ ভ্যানে করে একটি পুলিশ ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে তথ্য আপাদের, আটক করা হয়েছে। এবং দুই দফা দাবিতে কিন্তু তারা আসলে এই আন্দোলনটা করছিলেন। সেই দুই দফা যা দাবি যদি আপনাদের আরেকবার একটু আমরা জানিয়ে দিই, দুই দফার মধ্যে তাদের যেই তাদেরকে আসলে রাজস্বীকরণ করতে হবে এবং আরেকটা দফা ছিল তারা দীর্ঘ সাত বছর থেকে কিন্তু আসলে এখানে চাকরি করছিলেন এবং এই সাত বছরে তাদেরকে রাজস্বকরণের কথা বলে তাদের যে বেতন, সেই বেতন থেকে আসলে দুই হাজার কারো বা বেশি আরো বেশি টাকা কিন্তু আসলে কেটা কাটা হতো এবং সাত বছর তারা চাকরি করেছেন এবং সেই চাকরির চাকরির পরে কিন্তু তারা জানতে পারেন না যে তাদের এই টাকাটা আসলে কোথায় গিয়েছে এবং এটার জন্য লিখিত কোনো প্রকার এবং এটার জন্য লিখিত কোনো প্রকার ডকুমেন্টসও দেওয়া হয়নি তাদেরকে। আনুমানিক পনেরো জনের মতো এখানে রয়েছেন এবং তাদেরকে পুলিশ ভ্যানে আটক করা হয়েছে, পুলিশ ভ্যানে রাখা হয়েছে। তাদেরকে আসলে নিয়ে যাওয়া হবে কিনা থানাতে বা কোথাও নিয়ে যাওয়া হবে কিনা সেই ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো জানতে পারিনি। এই মুহূর্তে দেখছেন কিন্তু যমুনার ঠিক সামনে থেকে আপনাদেরকে যুক্ত করেছি। এখানে পনেরো জন রয়েছে এবং তাদের সাথে কথা বলছেন, তারা কিন্তু ভিতর থেকে কথা বলার চেষ্টা করছেন, তবে বারবার আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু বারবার আমাদেরকেও নিষেধ করছেন যে আসলে কথা না বলার জন্য। এবং আমরা কিন্তু দর্শক পুলিশ ভ্যানটি হয়তো নিয়ে যাওয়া হবে, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যদের উপস্থিতি এখানে। এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ পুলিশ যে ভ্যান রয়েছে সেই পুলিশ ভ্যানে কিন্তু আমরা পুলিশের সদস্যদের ভিতরে প্রবেশের দৃশ্যটি দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন। আর কিছুক্ষণ পরে হয়তো বা নিয়ে যাওয়া হবে। ভাই, এটা কি থানায় নিয়ে যাওয়া হবে না কোথায়? এনাদেরকে ছেড়ে দেওয়া হবে? প্রেস ক্লাবে ছেড়ে দেওয়া হবে। দর্শক, আমরা যতটুকু জানতে পারলাম যে প্রেস ক্লাবে তাদেরকে ছেড়ে দেওয়া হবে এবং পুলিশের একজন সদস্য আমাদেরকে যেমনটি জানালেন, এই যে পুলিশ ভ্যান, সেই পুলিশ ভ্যানে করে তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হলো এবং প্রেস ক্লাবে গিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হবে সেখানে কথা বলার পরে। এমন তথ্যটা কিন্তু আপনাদের আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু জানতে পারলাম।